বারবার তোকে বলছি আমি সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, তুই শুনিস না কেন? শুনিস না কেন? Tech Booma চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব কর।
স্যার তোমায় অনেক বকা দিয়েছে তাই না? তুমি Tech Booma চ্যানেলকে সাবস্ক্রাইব কেন করছো না? করে দাও, এক ক্লিকের তো ব্যাপার।
আমি করে দিচ্ছি, তাই বলি কি এত বকা দেওয়াটা ঠিক করেছে তোমার বাবা? তুমি বলো একবার।
বন্ধুরা, এতক্ষণ যে ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন সেটি আমার ফোন থেকে আমি বানিয়েছি। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনিও বানাতে পারেন তাহলে একটি মাত্র ভিডিওতেই কিন্তু আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, 4000 ঘন্টা ওয়াচ টাইম একটি মাত্র ভিডিওতে পূরণ হয়ে যাবে, আর তার সাথে সাথে আপনার সাবস্ক্রাইবার সংখ্যাও বাড়তে শুরু করবে। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওটিকে আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতিকর হয়। আর বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে যাদের কমেন্ট আমার এই চ্যানেলটিতে র্যাঙ্ক করবে তাদের মধ্যে থেকে আমি কারো না কারো চ্যানেল কিন্তু প্রমোট করব। আর সেরকমই বন্ধুরা, আমি কয়েকটি চ্যানেলকে সিলেক্ট করেছি যেটি হয়তো এর পরবর্তী ভিডিওতে আমি প্রমোট করব। মানে বন্ধুরা, আমার চ্যানেলে এই ভিডিওটি যতদিন থাকবে ততদিনই কিন্তু তার চ্যানেলও প্রমোট হতেই থাকবে। আর বন্ধুরা, আপনারাও যদি চান যে আপনার চ্যানেলকে প্রমোট করতে আমার চ্যানেলের দ্বারাই, তাহলে এখানে করতে হবে কি যে এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশের বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিতে হবে, আর একটি সুন্দর তোমার কমেন্ট করতে হবে, যার কমেন্ট র্যাঙ্ক হবে বন্ধুরা তারই চ্যানেল কিন্তু আমি প্রমোট করব। আর সাথে সাথে বন্ধুরা, ডেসক্রিপশনে Instagram এবং Telegram চ্যানেলের লিঙ্ক রয়েছে, আপনারা সেখানে গিয়ে সেটি জয়েন করে নিতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর টপ করে একটি কমেন্ট করে দিন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব Plotagon নামক একটি অ্যাপ্লিকেশনে। তো এটি আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন অ্যাপ্লিকেশনটিকে আমরা ওপেন করে দেখি। ওপেন করা মাত্র এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লিপস আমি আগে থেকে বানিয়ে রেখেছি। এবার উপরের দিকে ক্রিয়েট আ ভিডিও বলে যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এবার নিচের দিকে যে অপশনটি দেখছেন সেই অপশনটিতে আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আমাদেরকে দেখাচ্ছে, ফ্রি ভার্সনও রয়েছে, পেইড ভার্সনও রয়েছে। তো আপনারা টাকা খরচা না করে আগে ফ্রি ভার্সনে শিখুন। তো এখানে ফ্রি ভার্সনে দেখছেন বিভিন্ন এখানে ব্যানার মানে ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে। তো উপরে যে অ্যারো চিহ্নগুলি রয়েছে এই অ্যারো চিহ্নগুলির দ্বারাই কিন্তু আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ডকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে যে অ্যারোটি দেখছেন সেটিতে ক্লিক করে দিলে দেখছেন এটি ডাউনলোড হতে শুরু হয়ে গেছে। তো এটি আমরা ডাউনলোড করে নিচ্ছি এই ব্যাকগ্রাউন্ডটি। তো আপনারা যে কোনো ডাউনলোড করতে পারেন। এবার এখানে একটি আমরা সিলেক্ট করে নিচ্ছি যে একটি ব্যাকগ্রাউন্ড, তো সিলেক্ট হয়ে গেছে। এবার এখানে ক্যারেক্টার অ্যাড করবার জন্য নিচের দিকে যে নো অ্যাক্টর বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই নো অ্যাক্টর অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। তো এবার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যারেক্টার আমাদের সামনে চলে এসেছে। তো এই ধরনের ক্যারেক্টার কিভাবে বানাবো তার জন্য যে উপরের দিকে দেখছেন ক্রিয়েট এ ক্যারেক্টার সেই অপশনটি থেকে যাব।
এখানে বিভিন্ন ক্যারেক্টার বন্ধুরা এখানে দেওয়াই থাকবে আগে থেকেই, তো আপনারা এখানকার ক্যারেক্টার ইউজ করতে পারেন। তাছাড়া কিভাবে এটা বানাতে হয় আমি এক্ষুনি দেখিয়ে দেবো। তো চলুন এখানে আপনাদের একটি ফিমেল ক্যারেক্টার বানিয়ে দেখায়। তো ফিমেল অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে দেখছেন ফিমেল ক্যারেক্টার এসছে। এবার দ্বিতীয় অপশনের উপরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আমাদের ফেস কীরকম হবে সেই ধরনের কালারও চেঞ্জ করতে পারবেন। তো আমরা এটা মেয়ে বানাবো, তাই এখানে একটু ফর্সা যাতে লাগে তাই সাদা কালারটি এখানে সিলেক্ট করে নেব। তারপর এখানে দেখছেন হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারবেন আপনি। এখানে বিভিন্ন দেখছেন হেয়ার স্টাইল দেওয়া রয়েছে, তো আপনারা যে কোনো চেঞ্জ করে তারপরে এখানে মোজদাড়ি লাগাতে পারবেন। তো মোজদাড়ি তো যা হোক মেয়েরা লাগায় না, তো এখানে এটা বাদ দিয়ে দেবো। এবার এখানে চোখের অপশানটিতে দেখছেন বিভিন্ন কালারে আপনি চোখ, চশমা অনেক কিছু সেট করতে পারবেন এখানে। তো আপনি নিজের মতো করে চশমাও দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে এখানে ড্রেস অপশানটিতে দেখছেন বিভিন্ন ধরনের ড্রেস দেওয়া রয়েছে, তো আপনি যে কোনো একটি ড্রেস আপনি দিতে পারেন এখানে। তো এখানে আপনি চুজ করে নেবেন নিজের মতো করে। আর এইভাবেই কিন্তু এখানে যে প্যান্ট রয়েছে সেই প্যান্টটিও এখানে চুজ করতে পারবেন আপনি। জুতা, প্যান্ট সব কিছু এখানে ক্যারেক্টারটিকে আপনি পরাতে পারবেন। তো এখানে বিভিন্ন জুতা দেখতে পাচ্ছেন, তো আপনারা নিজের মতো করে চুজ করতে পারবেন। এর পরের অপশানটিতে দেখুন এখানে যে কথা বলবার জন্য এখানে ল্যাঙ্গুয়েজ আপনারা এখানে দিতে পারবেন, যেমন হিন্দি, ইংলিশ, বেঙ্গলি সব ধরনের ল্যাঙ্গুয়েজ দিতে পারবেন। তো এখন অন্য ভাষায় বলছে, তো আমরা এটাকে মানে কাইন মাস্টার থেকে আমরা করব, এখান থেকে করব না, কারণ কাইন মাস্টার থেকে আমরা নিজের মতো করতে পারবো। এখানে এআই ভয়েস থাকবে বন্ধুরা, যেটা পরে হয়তো সমস্যা দিতে পারে। তো এখান থেকে আমরা করব না, আমরা করে দেবো ডাইরেক্ট কাইন মাস্টার অ্যাপ্লিকেশন থেকে। আর বন্ধুরা এখান থেকে ক্যারেক্টারের নামও দিতে পারবেন, তো নাম দিয়ে দিবেন নিজের মতো করে। এবার এটিকে অ্যাড করবার জন্য কোনার দিকে দেখছেন যে চিহ্নটি, সেটিতে ক্লিক করে দেবো। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি আমাদের অ্যাডিং অপশনের কাছে চলে এসেছে, মানে এখান থেকে আপনারা ক্যারেক্টারটিকে অ্যাড করে নিতে পারবেন। আর আশা করি বন্ধুরা এই পর্যন্ততে আপনারা শিখে গেছেন যে কিভাবে ক্যারেক্টার বানাতে হয়। তো এবার আমাদের কাজ হলো ক্যারেক্টারকে কিভাবে কথা বলাতে হয় সেটাও আপনাদের দেখাবো। তো এখানে আমরা দুটি ক্যারেক্টার অ্যাড করব। তো ছেলেটিতে ক্লিক করে ছেলেটি অ্যাড হয়ে গেছে। এবার মেয়েটির যে আছে, তো আবার নো অ্যাক্টরে যাবো এবং মেয়েটি যেটি আছে তাকেও এখানে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর ক্যারেক্টার দুটোই সিলেক্ট হয়ে গেছে। এবার আমাদের কাজ হলো মেয়েটিকে তার স্বামীর সামনে বা হেনা ক্যারেক্টারটিকে রাহুলের সামনে নিয়ে আসতে হবে। তো এখানে হেনা অপশানটিতে ক্লিক করার পরে একটি অপশান আছে, এখানে মিডল রাইট বলে যে নিচে অপশান আছে সেটিতে ক্লিক করার মাধ্যমে দেখতেই পাচ্ছেন ক্যারেক্টারটি সামনাসামনি চলে এসেছে। এবার ক্যারেক্টারটিকে কথা বলার জন্য নিচে যে মেসেজের মতো অপশানটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দেবো। এখানে নো অ্যাক্টরে গিয়ে এখানে আমরা যে ক্যারেক্টারটিকে বলাবো সেটি সিলেক্ট করে নেবো। তো আমি মেয়েটিকে বলাবো, তাই হেমা এখানে সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে আপনারা টেক্সট লিখেও কথা বলাতে পারেন, মানে এখানে টেক্সট লিখে দিলেই সে কথা বলবে সেই হিসেবে, বা আপনি এখান থেকে ভয়েস ওভারও দিতে পারেন, বা আপনি কাইন মাস্টার থেকে ডাইরেক্ট বা আপনার এডিটিং সফটওয়্যার থেকে ডাইরেক্ট ভয়েস ওভার দিতে পারেন। তো আমি কাইন মাস্টার থেকে ভয়েস ওভার দেবো। এবার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, এখানে আপনারা বিভিন্ন অ্যানিমেশন দিতে পারেন, মানে এখানে এংরি করতে পারেন, মানে রেগে গিয়ে থাকবে, বা যেরকম আপনি ফেস করতে চান সেরকমভাবে এখানে অ্যানিমেট করতে পারবেন। তো এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অ্যানিমেট দিয়ে রেখেছে, আপনারা যেটা দরকার সেই হিসেবে আপনারা চুজ করে নেবেন। তো আমি এখানে ন্যাচারালি থাকতে দেবো যাতে নর্মালি থাকে। তো যেটা ছিল প্রথমে সেই অপশানটি আমরা সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ন্যাচারালি হয়ে আছে।
এবার এখানে বন্ধুরা কথা বলবার জন্য যে প্লে অপশনটি দেখছেন উপরে, সেই প্লে অপশনটিতে ক্লিক করতে হবে। মানে ভয়েস ওভার দেওয়ার পর প্লে অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটি কথা বলছে। আর এখান থেকে যদি পারেন তো স্ক্রিন রেকর্ডিং করে বা এটিকে সেভ করে নেওয়ার পরে আপনারা ডাইরেক্ট কাইন মাস্টার থেকেও ভয়েস ওভার দিতে পারেন। তো আমি সেরকমই করব, এখান থেকে এটিকে সেভ করে নেব এবার। তো সেভ করবার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনার দিকে যে দেখছেন সেই অপশনটিতে গিয়ে এখানে সেভ ভিডিও অপশনটিতে আমরা ক্লিক করে দেবো আর এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে শুরু করেছে। তো এক্সপোর্ট এখানে বন্ধুরা হয়েও গিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডান অপশনে ক্লিক করব। আর সেমভাবে এবার ছেলের ক্যারেক্টারটিকে আমরা নিব। তো সেমভাবে কি করব, আবার যে রাহুল বলে যে অপশনটি আছে হেমা বাদ দিয়ে এখানে রাহুল অপশনটিকে আমরা সিলেক্ট করব। তো এবার এখানে ছেলেটি কথা বলবো। তো ছেলেটিকে এখানে টেক্সট দিয়ে আপনারা কথা বলাতে পারেন বা এখান থেকে ভয়েস ওভার দিয়ে সেমভাবে বলাতে পারেন, বা আপনি এখান থেকে শুধুমাত্র ভিডিওটি রেকর্ড করার পরে আপনি মানে অন্য অ্যাপ্লিকেশান থেকে বা যে এডিটিং সফটওয়্যার থেকে ভয়েস ওভার দিতে পারেন। তো আর এখানে সেম অ্যানিমেশন চুজ করে নেবেন নিজের মতো করে। এবার এখানে সেমভাবে আমি এই ছেলেটারই ভিডিও সেভ করে নিচ্ছি আর দিয়ে আমি ভয়েস ওভার দিয়ে দেখাবো। তো এখানে ছেলেটির যে ডায়লগ ছিল সেটি বলানো হয়ে গেছে। এবার সেমভাবে এটিকেও আমরা এক্সপোর্ট করে সেভ করে নেব। তো আবার এখানে এক্সপোর্ট করব। তো সেভ ভিডিও গিয়ে এক্সপোর্টে গিয়ে এখানে ডান করে দেবো আমরা। তো এক্সপোর্ট হচ্ছে আমাদের ভিডিওটি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে ছোট ছোট ক্লিপস আপনারা বানাবেন। এখানে ডান অপশনটিতে ক্লিক করে দেবো। এবার বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই যে Plotagon অ্যাপ্লিকেশন থেকে ভয়েস ওভার দিতে গেলে নিচের দিকে মাইক অপশনটি দেখছেন, সেটিতে ক্লিক করে এখানে মাইক্রোফোন অন করে দিলে আপনি নিজের ভয়েস এখানে দিতে পারবেন। তো আপনি নিজের ভয়েস ওভার এখান থেকে করতে পারেন, সেটাও হবে, বা আপনি আপনার এডিটিং সফটওয়্যার থেকে করতে পারেন, সেখান থেকেও হবে। তাছাড়া এখানে টেক্সট করে আপনি এআই ভয়েস ওভারও দিতে পারবেন, কিন্তু আমার খেয়ালে আপনি নিজের ভয়েস দেবেন। তো চলুন এবার এখানকার কাজ শেষ, এবার আমরা চলে যাব কাইন মাস্টার অ্যাপ্লিকেশনে ভিডিওটিকে সম্পূর্ণভাবে আমরা এডিট করব তাই জন্য। তো বন্ধুরা আমরা কাইন মাস্টার অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এখানে মিডিয়া অপশনে যাব আর আমরা Plotagon অপশন থেকে মানে দুটি ভিডিও আমরা যেটি বানিয়েছি সেই ক্লিপসগুলিকে এখানে সেট করে দেবো। আমি তিনটি ক্লিপস বানিয়েছি, সেটা প্রথমে আপনারা দেখেছেন, কিন্তু এখানে দুটি ক্লিপসে দেখাচ্ছি। এবার এটাকে কি করব, আমরা সাইড থেকে ট্রিম করে সমান করে নেব যেটা যেভাবে ছিল। তো এখানে প্রথম লেয়ার অপশনটিতে আমরা ক্লিক করে এখানে আমরা কি করব, এটাকেও হালকা ট্রিম করে নেব। ট্রিম করার পর এখানে দেখতে পাচ্ছেন লোগো দেখা যাচ্ছে, ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। তো এগুলোর জন্য আমরা কি করব, প্যান অ্যান্ড জুম অপশনে যাব আর এটিকে আমরা হাত দিয়ে কিছুটা জুম করে নেব। তো এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু বন্ধুরা মানে দেখতে ভালো লাগবে। আর সেমভাবে নিচেরটিকেও আমরা এখানে একটু জুম করে নেব। দিয়ে সেমভাবেই দ্বিতীয় লেয়ারটিতে যাব আর দ্বিতীয় লেয়ারটিতেও সেইভাবে প্যান জুম অপশনে যাব এবং হাত দিয়ে এখানে অল্প করে আমরা জুম করে নেব। আর সেমভাবে দ্বিতীয় অপশনটিতে গিয়েও সেখানেও হালকা করে এখানে জুম করে নেবো, যাতে ব্যাকগ্রাউন্ড আমাদের এখানে কি করে ব্যাকগ্রাউন্ড অ্যানিমেট হয়, যাতে দেখতে ভালো লাগে ভিডিওটি। তো এখান থেকে এবার আমরা কি করব, অ্যাডজাস্টমেন্টে যাব। অ্যাডজাস্টমেন্ট থেকে এখানে আপনারা মানে কন্ট্রাস্ট এবং স্যাচুরেশনকে বাড়ালে একটু দেখতে ভালো লাগবে, আপনারা করতে পারেন, আপনারা নাও করতে পারেন। তো অ্যাডজাস্টমেন্ট করলে কালার চেঞ্জিং হয়, তো এখান থেকে আপনারা নিজের মতো করে করে নেবেন। এবার এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমরা অডিও অপশানে যাব, আর এখানে যে মিউজিক আপনি ডাউনলোড করে রাখবেন সেটিকে এখানে আপলোড করতে পারবেন। তো আমি এখানে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে রেখেছি, আপনারা কপিরাইট ফ্রি মিউজিক ইউটিউবেই পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা। ক্রোম থেকে যে আপনি ইউটিউব স্টুডিও খুলেন সেখান থেকে পেয়ে যাবেন। সেটা যদি না জানেন কমেন্ট বক্সে বলুন, আমি সেটাও দেখিয়ে দেবো। আপনারা যে কোনো মিউজিক এখানে, যে কোনো বলতে সেখানে অ্যাভেলেবেল যে কোনো মিউজিক আপনারা এখানে ইউজ করতে পারবেন। তো আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে দিলাম, আর এর সাউন্ড কিছুটা আমরা কমিয়ে দিলাম যাতে ক্যারেক্টারদের মুখের সাউন্ডটা বেশি ভালোভাবে বোঝা যায়, আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা হালকা করে যাতে ব্যাকগ্রাউন্ডে চলে।
আর এখানে ভয়েস ওভার দেওয়ার জন্য রেকর্ডিং অপশনটিতে ক্লিক করে স্টার্ট অপশনে ক্লিক করব।
বারবার তোকে বলছি আমি সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, তুই শুনিস না কেন, শুনিস না কেন? Tech Booma চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব কর।
স্যার তোমায় অনেক বকা দিয়েছে তাই না? তুমি Tech Booma চ্যানেলকে সাবস্ক্রাইব কেন করছো না? করে দাও, এক ক্লিকের তো ব্যাপার।
আমি করে দিচ্ছি, তাই বলি কি এত বকা দেওয়াটা ঠিক করেছে তোমার বাবা? তুমি বলো একবার।
তো বন্ধুরা, এইভাবে ভয়েস ওভার দিয়ে আপনি আপনার ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।